এখনো কম রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। বাচ্চা রেট কিন্তু আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে। যারা বাচ্চাগুলো তোলার চিন্তা ভাবনা করছেন বা ডিসিশন নিচ্ছেন, বাচ্চাগুলো দ্রুত তুলতে পারেন, বাচ্চা রেট কিন্তু আবারও বেড়ে যেতে পারে। তো আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চার রেট আপনাদের জানিয়ে দেব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে 28শে অক্টোবর রোজ মঙ্গলবার। সারা বাংলাদেশে আজকে যেই দামে সোনালী কালার বার্ড মুরগিগুলো সেল হবে সেই রেটগুলো আপনাদের আজকে জানিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আমরা এই চ্যানেলে প্রত্যেকদিন ব্রয়লার, সোনালী কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির বাজার আপডেট দিয়ে থাকি। তাই সবার আগে সঠিক তথ্যটি পেতে, সঠিক দাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো বাচ্চাগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবে চিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর বর্তমান বাচ্চা রেট কিন্তু গত কয়েকদিনের তুলনায় কিছুটা বাড়তে শুরু করেছে। তো আজকে অরিজিনাল সোনালী প্রতি পিস বাচ্চা রেট পড়বে 37 টাকা। সোনালী ক্লাসিক আজকে যেই দামে বিক্রি হচ্ছে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 38 টাকা। প্রাণপ্রিয় খামারি ভাইরা, যারা সবচেয়ে ভালো মানের এ গ্রেডের Sonali, Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরি ফার্মি, কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে পাইকারি দামে নিতে পারবেন। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন সরাসরি ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো গ্রাহকদের কাছে পৌঁছে দিয়ে থাকি। আর আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে কোনো ধরনের বাসি বা আঞ্চল বাচ্চা পাবেন না। আমাদের কাছে সবসময় ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলোই থাকে। তো বেশি দেরি করবো না। আমাদের বাচ্চাগুলো যেখানে পৌঁছানো সম্ভব হয় না, অর্থাৎ আমাদের পরিবহন যেখানে পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো আমাদের নিজ দায়িত্বে কাস্টমারদের আমরা ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। তাই বাচ্চা ডেলিভারি করার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সে ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের ফেরত দিয়ে থাকি। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দেবো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোলসেল রেটগুলো আপনাদের জানিয়ে দেবো। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে 37 টাকা, সোনালী ক্লাসিক প্রতি পিস বাচ্চা রেট পড়বে 38 টাকা। এছাড়া সোনালী হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 45 টাকা এবং সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 47 টাকা। এবং যারা সোনালী হাইব্রিডের মধ্যে ক্রস বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, প্রতি পিস সোনালী হাইব্রিড ক্রস 40 টাকা। এবং যারা শুধু সোনালী মোরগ বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। আবার বলছি, যারা সোনালী শুধু মোরগ 90% মোরগ বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে 8 টাকা বাড়তি পড়বেন। এছাড়া আমাদের কাছে রয়েছে টাইগার মুরগি। আজকে টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 55 টাকা। এবং টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট, যারা বাসায় কোনো ধরনের ঝামেলা করতে চাচ্ছেন না, ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের কাছে 90% ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন।
প্রতি পিস বাচ্চা রেট পড়বে 130 টাকা। এবং আমাদের কাছে কালার বার্ড মুরগি রয়েছে। আজকে কালার বার্ড মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 55 টাকা, যেগুলো 40 থেকে 42 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন আসে। এগুলো প্রতি পিস বাচ্চা রেট পড়বে 55 টাকা। এছাড়া আমাদের কাছে রয়েছে আজকে মিশরীয় ফার্মি, যেগুলো ডিমের রানী বলা হয়। বর্তমান মিশরীয় ফার্মি প্রতি পিস বাচ্চা রেট পড়বে 38 টাকা। এবং যারা মিশরীয় ফার্মি 90% ডেকি, শুধু মিশরীয় ফার্মি 90% ডেকি বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। এছাড়া মিশরীয় ফার্মি আমাদের কাছে ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চাগুলো পাবেন। প্রতি পিস বাচ্চা রেট পড়বে 130 টাকা। আমাদের এখানে যে মিশরীয় ফার্মিগুলো রয়েছে এগুলোর বয়স হচ্ছে 25 থেকে 30 দিন বয়সে। আর 25 দিন 30 দিন বয়সে এগুলোর ওজন আসবে 250 প্লাস, অর্থাৎ 200 গ্রাম থেকে 250 গ্রাম প্লাস। এগুলো প্রতি পিস বাচ্চা রেট পড়বে 130 টাকা। এছাড়া আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পাবেন। আজকে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 55 টাকা। আমাদের কাছে অরিজিনাল দেশি মুরগি পাবেন। আমাদের কাছে যে দেশিগুলো রয়েছে এগুলো অরিজিনাল, কোনো ধরনের ভেজাল মুক্ত, অর্থাৎ ভেজাল নাই। এগুলো দেশি আমাদের কাছে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 55 টাকা। ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 55 টাকা। এবং কোয়েল পাখির বাচ্চা যারা সংগ্রহ করতে যাচ্ছেন, প্রতি পিস কোয়েল পাখি জিরো সাইজের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 12 টাকা। এবং 20 থেকে 25 দিন বয়সে যে বাচ্চাগুলো কোয়েল পাখি রয়েছে এগুলো রেট পড়বে 35 টাকা। এবং কেদারনাথ, সিল্কি, পুলিশ ক্যাপ, ব্রাহ্মা, টার্কি, তিথির এগুলো যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন এগুলো আমাদের সঙ্গে আলোচনা করে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। এই বাচ্চা রেটগুলো আমরা হোয়াটসঅ্যাপ বা ইমোর মধ্যে জানিয়ে দিয়ে থাকি। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকে ব্রয়লার মুরগি কাজী কোম্পানির 48 থেকে 49 টাকা এবং আজকে কাজী লোমান 47 থেকে 48 টাকা, নাহার আজকে 48 থেকে 49 50 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সে সাথে আছে প্যারাগন 50 থেকে 55 টাকা।